বামনগোলা গ্রামীণ হাসপাতালের পরিকাঠামো উন্নতি সহ বিভিন্ন বিষয় নিয়ে মোদিপুকুর বিবেকানন্দ ক্লাব ও গ্রামবাসীর যৌথ উদ্যোগে বুধবার সকালে ডেপুটেশন দিলেন মোদিপুকুর গ্রামীণ হাসপাতালে। বহুদিন থেকেই বামনগোলা গ্রামীণ হাসপাতালে চিকিৎসার পরিষেবা বেহাল। এছাড়াও পানীয় জল টেন্ডার না করেই হসপিটাল চত্বরে থাকা গাছ বিক্রি করা হয়ে গিয়েছে। এই সকল অনিয়মের অভিযোগ জানিয়ে ডেপুটেশন। বিবেকানন্দ ক্লাব ও এলাকাবাসী একটি অভিযোগপত্র বর্তমানে মোদিপুকুর গ্রামীণ হাসপাতালের দায়িত্বে থাকা ব্লক স্বাস্থ্য আধিকারিকের হাতে তুলে দেন। ক্লাব সেক্রেটারি জানান, বামনগোলা গ্রামীণ হাসপাতালের পানীয় জল ও চিকিৎসক না থাকায় ঠিকমতো চিকিৎসা পাচ্ছেন না হাসপাতালে আসা রোগী। এছাড়াও হাসপাতালের ভেতরে গাছ কেটে বিক্রি করা হয়েছে, সেসব বিষয়ে কোনো টেন্ডার ডাকা হয়নি। হাসপাতালে থাকা বিভিন্ন বিভাগ তথা পরীক্ষা কেন্দ্রগুলির বন্ধ রয়েছে, রোগীদের বেসরকারি জায়গায় পাঠানো হচ্ছে। এই বিষয়ে দায়িত্বে থাকা বর্তমানে ভারপ্রাপ্ত বিএম ওইচ বলেন, সম্পূর্ণ বিষয়টি খতিয়ে দেখা হবে এবং ডাক্তারের সংখ্যা কম থাকায় বিষয়টি আমরা উচ্চ পর্যায়ে জানাবো।
সাব সেন্টারে আসা দিলে এএনএম দিদির সাথে সেটিং হয়ে যাচ্ছে নার্সিং হোম, ভাবেন আপনি।
আমাদের এই অত্র এলাকার একটি রুরাল হসপিটাল, বামনগোলা গ্রামীণ হসপিটাল। এই হসপিটালে বিগত কয়েক বছর থেকে কিছু ডাক্তার যাওয়া আসা নিয়ে ঝামেলা হওয়ার পর থেকে হসপিটালের পরিস্থিতি খুবই খারাপ। রুগীপত্র সেরকম আসে না, যেগুলো আসে তাদেরকে রেফার করে দেওয়া হয়। এর মধ্যে পাঁচ দফা দাবি নিয়ে আজকে আমরা বিবেকানন্দ ক্লাবের পক্ষ থেকে বিএমএস বাবুকে আমাদের দাবি পেশ করলাম। উনি সবকিছু দাবিগুলো শুনলেন, দেখলেন, আলোচনা হলো, উনি ভুল স্বীকার করলেন। মেন যেটা ব্যাপার, এই হসপিটালের বৃক্ষরোপণ, আমাদের প্রাকৃতিক প্রাণ গাছ গাছ কাটা হয়েছিল, কোনো বৃক্ষরোপণ হয়নি। তো সেই গাছগুলো বিক্রি করার ব্যাপার নিয়ে প্রসিডিওর ওনার ভুল ছিল। আজকে আমাদের কাছে স্বীকার করলেন যে বিগত দিনে এরকম ভুল আর হবে না। কাটা হয়ে কাটা হয়েছে, কিছু আগে গাছ ছিল, পরে কিছু কাটা হয়েছে। না, নিয়ম মেনে কাটা হয়েছে, বিক্রিটা নিয়ম মেনে হয়নি। কাউকে না জানিয়ে, কোথাও টেন্ডার না দিয়ে পক্ষপাতদুষ্টভাবে এক একজন ব্যক্তিকেই গাছগুলো দেওয়া হয়েছে। সেই দাবিতে আজকে তুললাম। ডাক্তারবাবু বললো আমার এটা ভুল হয়েছে। আর দাবি ছিল স্টাফরা যে সময় মতো এখানে যে আসে না, হ্যাঁ আমরা জানালাম স্টাফ আসার টাইম কখন, যাওয়ার টাইম কখন। উনি বললেন দশটা থেকে একটা। তো ল্যাবের বিষয় আমাদের একটা দাবি ছিল যে এখানে সরকারি ল্যাব আছে আমাদের, সেখানে টেস্ট না লিখে এই বাইরের যে ল্যাব বেশি পেশেন্ট পাঠানো হয়, সেটা দাবি ছিল। বিএমএস বললেন এটা আমরা দৃষ্টি আকর্ষণ করলাম, আমাদের সরকারি ল্যাবে পেশেন্ট এবার পাঠানো হবে। বেড নিয়ে সমস্যা নেই, বেড হিসাবে ডাক্তার পর্যাপ্ত এখানে নেই, ছজন ডাক্তার প্রয়োজন, সেই জায়গায় পার্সোনাল দুজন ডাক্তার আছে হসপিটালে, পার্মানেন্ট ডাক্তার, বাকি ডিটারমেন্টে বা ধার করা ডাক্তার নিয়ে চলছে হসপিটালটা।
তাহলে তাহলে ডাক্তারবাবু
টোটাল পাঁচজন। পরিষেবার মধ্যে পানীয় জল পর্যাপ্ত নেই, একটাই আমাদের ট্যাঙ্ক আছে, সেটা গ্রামবাসী প্লাস পেশেন্ট নিয়ে কখনো মারপিটও হয়ে যায় জল নিয়ে।
না পরিশ্রুত নেই,
উনি বললেন রোগী কল্যাণ সমিতির মিটিংয়ে আমি বসবো, বসে ওটা প্রধান প্রধান কে কে থাকবে সব ওদের সঙ্গে বসে আলোচনা করে ঠিক করবে।
সেখানে আলোচনা হয়
আজকে একটা ওনার লোকাল যে বিবেকানন্দ ক্লাব আছে হসপিটাল পার্শ্ববর্তী, তারা একটা ডেপুটেশন দিয়েছিলেন দুদিন আগে। সেটা নিয়ে সেই ডেপুটেশনের ভিত্তিতেই আজকে আলোচনা হয়েছে। আলোচনার ইস্যুগুলো হলো, ওনারা যেহেতু গ্রামবাসী, তাদের কিছু অভিযোগ ছিল বা কিছু তাদের সুবিধা পেতে অসুবিধা হচ্ছে, সেই জিনিসগুলোই নিয়ে আলোচনা হয়েছে। আরও কিছু কিছু প্রযুক্তিগত হসপিটালের বিল্ডিং বা আরও কিছু সুবিধা তারা তারা পায়, সেই বিষয়ে আলোচনা করা হয়েছে। এটাই হচ্ছে ওই আলোচনাটাই করা হয়েছে। অ্যাট প্রেজেন্ট এই মুহূর্তে পার্মানেন্ট এই হসপিটালের দুজন ডাক্তারবাবু আছেন, আর বাইরে থেকে ডিটেলমেন্টে আছেন তিনজন ডাক্তারবাবু, টোটাল পাঁচজন ডাক্তারবাবু আছেন।
পার্মানেন্ট। ওনারা বলছিলেন যে পর্যাপ্ত নয়, আরো পার্মানেন্ট ডাক্তার
অবশ্যই এটা যেহেতু একটা এই মুহূর্তে এই হসপিটালটা তিরিশ বেডের হসপিটাল, কিন্তু এই মুহূর্তে এখানে বেড সংখ্যা রয়েছে পঞ্চাশটি অ্যাডিশনাল কোভিড বিল্ডিং হওয়ার জন্য। আমাদের পেশেন্ট ভর্তি, আমাদের বেড অকুপেন্সি রেট একশো আঠেরো পার্সেন্ট, একশো কুড়ি পার্সেন্ট বিগত তিন চার তিন চার মাসের হিসাবটা বলছি। তো সুতরাং সেই হিসাবে দেখতে গেলে সবসময় আমাদের পেশেন্ট এখানে ভর্তি থাকে। সেই দিক থেকে তুলনায় ডাক্তার সংখ্যা একদমই কম। যারা ডাক্তারবাবু ডিউটি করছেন তারা দিনে দিনে যে আট ঘন্টা ডিউটি থাকে সেটা ডিউটি আওয়ার এক্সিড করে যাচ্ছে। হ্যাঁ, এই ব্যাপারে সিএমওই স্যারকে জানানো হয়েছে, সিএমওই স্যার আশ্বাস দিয়েছেন নতুন নতুন যে মেডিকেল না আমাদের বিপিএইচ দেখুন, প্রথমে এখানে বিপিএইচ ল্যাব ছিল না, এখানে একটাই ল্যাব ছিল যেখানে শুধু কফ পরীক্ষা করা হতো।
কি আপনারা জানানো হয়েছে। ওনারা বলছিলেন যে অনেক কিছু
আমাদের বিপিএইচ ল্যাবটা চালু হয়েছে এক বছর হয়েছে। আমাদের যে বেসিক যে পেশেন্টের যে টেস্টগুলো হয়, যেমন এলএফটি বা kidney function test, lipid profile, complete blood count, রক্ত পরীক্ষা, এই এই প্লাস আমাদের অ্যান্টিনেটাল মাদার যে প্রসূতি মাদের মা আছে তাদের সব পরীক্ষাই হচ্ছে। শুধু ব্লাড গ্রুপিংটা বাদে সেটা রিএজেন্ট ডিস্ট্রিক্টে চাওয়া হয়েছে, ডিস্ট্রিক্ট থেকে আসলে প্রসূতি মাদের সব, হ্যাঁ যেগুলো হচ্ছে না রিএজেন্টও হবে, কিছু ডিস্ট্রিক্ট থেকে রিএজেন্টের সাপ্লাই একটু দেরি হচ্ছে, সেটা আসলে আমরা মোটামুটি বেসিক যা ইনভেস্টিগেশন আছে সেগুলো সব আমরা হসপিটাল থেকেই দিতে পারবো
অর্থাৎ সেগুলো নেই, হয় না, সেগুলোই বাইরে যায়।
একটা অভিযোগ একটা অভিযোগ হচ্ছে গাছ কেটে বিক্রি করার একটা অভিযোগ উঠছে, সে বিষয়ে কি বলবেন?
ফ্রি বিনামূল্যে দিতে পারবো। গাছকে অবৈধভাবে কোনো কাজ করা হয়নি, আমরা যা কাজ করেছি ফরেস্ট ডিপার্টমেন্টের পারমিশন নিয়ে কাজ করা হয়েছে। সবাই আমাদের একটা কালকে একটা ব্লক অফিসে মিটিং হয়েছে, তাদের সেখানে আমি সব ডকুমেন্ট শো করি, তাদের আর কোনো অভিযোগ নেই, সব নিয়ম মেনেই সব কাজ করা হয়েছে। না, বিক্রি নোটিশ করা হয়েছে, নোটিশটা আমাদের অফিসেই করা হয়েছিল। এটা হচ্ছে নোটিশটা তো আমি ভেবেছিলাম যে এই অফিসেই থাকে, এখান থেকে সার্কুলেট হবে।
কিছুটা ত্রুটি রয়েছে, তো যাক, সেটা পরবর্তীতে মিটিংয়ে আলোচনা করে সংশোধন করা হবে।
হ্যাঁ, মীমাংসা করা।
B M School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নম্বরে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.